উত্তর 24 পরগনার স্বরূপনগরের বিথারী গাবতলা এলাকায় এক রাতেই পরপর দুটি বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। একটি ছিল বিয়েবাড়ি, যেখানে আনন্দের মাঝে রাতের আঁধারে ঢুকে পড়ে দুঃসাহসী চোরের দল। স্থানীয় সূত্রে জানা গেছে, গোপাল পাল নামে এক ব্যক্তির বাড়িতে গতকাল তার ছেলের বিয়ে ছিল। বৌভাতের প্রস্তুতি চলছিল, তখনই চোরেরা প্যান্ডেলের বাঁশ বেয়ে দোতলায় উঠে পড়ে। পরিবারের সবাই গভীর ঘুমে থাকায় চারটি মোবাইল ও নগদ টাকা চুরি করে চম্পট দেয়। এতেই ক্ষান্ত হননি চোরেরা। পাশের দুলাল পাল নামে এক ব্যক্তির বাড়িতে চিলেকোঠার পথ দিয়ে ঢুকে লক্ষাধিক টাকার গয়না, নগদ টাকা ও অন্যান্য মূল্যবান সামগ্রী লুট করে। ভোর হতেই চুরির খবর ছড়িয়ে পড়লে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে, তবে এখনো পর্যন্ত চোরদের খোঁজ মেলেনি। এই ঘটনার পর এলাকায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। Bureau report, Bangla digital TV.
কিভাবে চুরি হলো?
ওই চুরিটা হয়েছে কীভাবে, তাকে ওপর তলায় গেছে, ওপরে গিয়ে ওই প্যান্ডেলের বাঁশ দিয়ে ওপরে উঠিছে, উঠি ওখান থেকে দেখি ওই জানলাটা ভেঙেছে, জানলা কাপড় বাঁধাইছে, লেগেছে, লেগে ওখান থেকে নিচে লেগেছে, নিচে লেগে ওই ঘরের ছিটকুলি দেওয়া ছিল না, সব ওই খুলিয়ে খুলিয়েও ঢুকি পড়েছে।
হ্যাঁ, কিভাবে গেল? হ্যাঁ, আচ্ছা, তারপরে? হুম হুম হ্যাঁ, কি কি চুরি গেল? কি কি?
4টি মোবাইল আর কিছু টাকা।
হ্যাঁ,
টাকাতে কত টাকা ছিল? 40,000 টাকা তো আমার ছেলের কাছে ছিল, আরও আত্মীয়দের কাছে ছিল টাকা, সেগুলো সব নিয়েছে।
হুম,
ব্যাগ ট্যাগ সব ATM card নিয়ে গেছে, ATM card.
আচ্ছা, কি নাম আপনার?
Gopal Pal.
কিভাবে চুরি হলো?
আর কিভাবে তো চুরি হলো, আমরা নিজেদের সকালবেলা উঠি, ছেলি ভোরবেলা কাজে যাবে, ও কোম্পানির কাজ করে।
হুম হুম হুম,
ও কালকের ওই পোশাক নিতে এলো, ওদের হচ্ছে এই কী বলে সিঙ্গুড়ি মিটিং ছিল, তাই পোশাক নিতে এসেছিলো।
আচ্ছা,
এবার এই রাত্রে আমরা শুয়েছি 12:30টার সময়, বাড়ি আসতে দেরি করে দিল।
হুম
দেখ 12:30টার সময় শোয়ার পরে 4টের সময় ওর মা ফোন করেছে।
হুম
ফোন করার পরে উঠি পর বলছে আমার ব্যাগ কই, ব্যাগ কই, ব্যাগ কই করতে করতে ব্যাগ তোর তুই তো রাখিস, ব্যাগ কোথায় রেখেছিস?
হুম হুম
এবার ব্যাগ আর পাচ্ছে না। এবার বলছে তাহলে আমার এখানে গামছা নেড়ে দিস কিনা?
হুম
আমি তো গামছা, আমার বলছে বাবা গামছা কোথায়?
হুম
আমি তো গামছা হাতে বাইরে ওই গেরিলি।
হুম
তো বলছি গেরিল না, আমার স্ট্যান্ড আসলি। বলছি শিগগির ওটা লাইট জ্বালাও দিন দেখি। এবার আমি টর্চ লাইট নিয়ে বেরোলাম, বেরিয়ে তাড়াতাড়ি এদিকে সব তালা দেওয়া বলিও সোজা সিঁড়িতে উঠতে গেছে।
হুম
সিঁড়িতে উঠে দেখে সিঁড়ির যে ল্যান্ডিং থাকে মিডিলে, ওই ল্যান্ডিংয়ে ওই ইমিটেশনের যে বাক্স দেখলেন, ওই বাক্স ওখানে পাতানো দিয়েছে।
হুম হুম
এবার তাড়াতাড়ি সিঁড়ির দরজার দিক তাকায় দেখা যায় বাইরের দিকে খোলা দিয়েছে, হাতখানি ফাঁক করে।
হুম হুম
এবার উঠি তারপরে ওই সামনে এখানে এই যে ওপরে গাঁথনি দিয়েছে, গাঁথনির গোড়ায় ওই ব্যাগটা পাওয়া গেল।
হুম, কি কি চুরি গেছে বলে মনে হয় আপনার?
ওই ক্যাশে ছিল 15,000 টাকা, আর ওই আংটি আর পলা আর কানে, আর ওই যে প্রেজেন্টেশন পাওয়া যায় বিয়েতে, যে আংটি পলার ওপরে আংটি সেটটা, ওই 5টা ছাড়া এরকম হবে।
আচ্ছা, আর? হুম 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 হুম।
ওই কটা, ওইটা আমি সঠিক বলতে পারবো না।
আনুমানিক কত টাকার মতো চুরি গেছে? কত টাকার?
এখন সোনার দাম তো মনে হয় ওই লক্ষাধিক টাকা এরকম হতে পারে।
কি নাম আপনার?
আমার নাম দুলাল চন্দ্র পাল।
কটা নাগাদ চুরি হয়েছে বলে মনে হয়?
এখন আমরা তো ছেলে উঠিস তো 4টের সময়, 4টের সময় উঠি দেখে এই অবস্থা। রাত্রি শুয়েছি 12টা 10-15-র দিকে, আর এই উঠেছি 4টের সময়, এই 4টের সময় উঠি দেখে এই পরিস্থিতি।
যে চিলি গোটা দিয়ে ঢুকেছে?
হ্যাঁ, তা এখন ওই ছাড়া তো আর এদিকে সব তালা দেওয়া যখন তখন ওই চিলির গোটা দিয়ে ঢুকেছি।
ঠিক আছে।